Hi guys, good morning, welcome back to my channel MANASI'S Passion. সকাল সকাল চা দিয়ে শুরু করলাম আমার ব্লগটা। তোমরা অনেকেই আমার ব্লগ দেখার জন্য অস্থির হয়ে যাচ্ছ, এই জন্য ভাবলাম একটা ছোট ব্লগ দিয়ে দিই। সকালবেলা চা মুড়ি খেয়ে রেডি হয়ে গেলাম। কোথায় যাচ্ছি তোমাদেরকে সঙ্গে নিয়ে যাব। চলো আজকে তোমাদের সাথে একটা অন্যরকম ব্লগ শেয়ার করি। তো প্রচণ্ড গরম কলকাতায়, জানো তো কেমন গরম। তো যাই হোক, এজন্য পুরো চুলটাকে ভালো করে বেঁধে নিচ্ছি যাতে গরম না লাগে। তো সেই জন্য ভালো করে রেডি হয়ে যাচ্ছি। আজকে হচ্ছে যাব College Street. জানো College Street বই কিনতেই লোকে যায়, অবশ্যই আমিও যাব বই কিনতে। তো আমার তো সেরকম কোনো প্ল্যান নেই বই কেনার, দেখা যাক ওখানে গিয়ে কিছু পছন্দ হয় কি না। কিন্তু বই কিনতে যাবেন হচ্ছে আমার মেসোবাবু। তার মানে মেসোবাবু পুজোর জন্য কয়েকটা বই লাগবে, সো সেই জন্য আমাকে বললো যে চলো, মেসোবাবু যে বয়স হয়েছে এই জন্য একা একা যাওয়া সম্ভব নয়। তো দেখা যাক আমারও কিছু বই পছন্দ হয় কি না। চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাই College Street. গরমের জন্য মুখে একটু পাউডার দিয়ে দিলাম। অনেকেই হয়তো এটা নিয়ে আমাকে কমেন্ট করবে মুখে পাউডার দিতে নেই, কিন্তু আমার মুখে এতটাই ঘাম হয় আমি পাউডার না দিয়ে থাকতেই পারি না। আর ভাবলাম সোনার চেনটা আমি খুলেই যাই বাবা, College Street মানে ট্রেনে করেই যেতে হবে, ট্রেনে তো প্রচুর ভিড় হয়, কে কোথায় কী টেনে ছিঁড়ে নেবে বাবা, কত ঘটনাই চোখে দেখি। তো সেই ভয়ে আমি কলকাতায় এলে কিন্তু সোনার কোনো জিনিস নিয়ে মানে পরি না, আমার খুব ভয় লাগে। তো সেই জন্য আমি ভাবলাম যে সোনার চেনটা খুলে বাড়িতে রেখে দিয়ে যাই। আর আজকে মানে প্রচুর গরম, মানে তোমাদের এলাকায় কেমন গরম সেটাও জানিও কিন্তু অবশ্যই। বৃষ্টি তো হচ্ছে মাঝে মাঝে, যখনই বৃষ্টি হয় তখনই একটু ঠান্ডা, না হলে গরম তো গরম, মানে এরকম গরম সহ্য করার বাইরে। একটুখানি রেডি হয়ে বেরিয়ে পড়লাম College Street এর উদ্দেশ্যে। তো চলো এখানে দেখো আমি পৌঁছেও গেছি। কি কত দোকান খুঁজেছি বলে বোঝাতে পারবো না, পুরো College Street ঘেটে ফেলেছি শুধু মেসোবাবুর বইগুলোর জন্য। মানে পুরোনো দিনের বই লাগবে মেসোবাবুর, পুরনো অনেক পুরনো পুজো আর্চার বই, তারপরে কুষ্টি ফুষ্টি এইসব বিচার করার অনেক বই, শনি মানে ঠাকুরের সমস্ত বই আর কি। তো লাস্ট অবধি একটা সংস্কৃত আর কি বই খোঁজ পেলাম দোকানের, সেখানে যেতে আমরা অনেক ধরনের বই পেয়েছি, নিয়ে এসেছি। দেখো তো পাঁচটা মতো মেসোবাবুর বই এনেছি, সেখানে তোমাদেরকে দেখাবো আজকে কি কি বই আনলাম, কোথা থেকে আনলাম, সব কিছুই বলবো। আর আমি একটা বই এনেছি, সেটা হচ্ছে ওই যে মিশন পঞ্চায়েত। যেহেতু সামনে পঞ্চায়েতের পরীক্ষাও আছে, এখনও ফর্ম ফিল আপ হয়নি, তো সিলেবাস সম্পর্কে নিজেকে আরও বেশি জানতে হলে আমার কাছে পঞ্চায়েতের কোনো বই ছিল না, সেজন্য আমি নিয়ে এসেছি। তো চলো পুরো বই কি কি আনলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দিই।
হাই গাইস, আমরা চলে এসেছি। আজকে আমি কলেজ স্ট্রিটে গেছিলাম, তোমরা দেখেছো। তো ওখান থেকে কি কি বই নিয়ে এলাম সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে হচ্ছে অনেক কিছু এনেছি, সব কিছুই শেয়ার করব। দাঁড়াও, আমার না স্ট্যান্ডটা আমি খুঁজেই পাচ্ছি না কোথায় স্ট্যান্ডটাকে রেখেছি। মিকিও চলে এসেছে সব কিছু শেয়ার করতে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ কত জিনিস, খাতা পত্র অনেক কিছু আছে, সব কিছুই শেয়ার করব।
হাই,
আর আমি কি নিজের জন্য কি কি কিনলাম সেটাও শেয়ার করব College Street থেকে। আর মানে এগুলো কি কি কিনলাম সেটাও শেয়ার করব। আমি শেয়ার করব, সেই ভিডিওটা বানাবো বলে মিকি বলে চলো আমিও তোমার সাথে থাকবো। তো মিকিরও অনেক জিনিসপত্র এসছে আর কি, সেগুলো সেও দেখাবে, এই জন্য চলে এসছে।
আমার পিপি একটা রাজার মন্ত্রী।
তো জানি না আমি কি শুধু ভুলভাল কথা বলে। এখন বড় হয়ে গেছে, খুব পাকা হয়ে গেছে, পাকা মেয়ে। তো দেখো, আর মোটামুটি College Street গেলে তো আমি কিছু না কিছু বই কিনবই। আমি মানে আমার তো অনেকগুলোই বই পছন্দ হয়ে যায়, তো ভাবি যে কোনটা নেবো কোনটা নেবো না। আর বাড়িতে এত বই জমে যায়, যার জন্য আমার মা খুব বকাবকি করে, বলে শুধু বই কিনে কিনে ঘর ভর্তি করে। তো বইয়ের প্রতি আমার খুব শখ আর কি, বই কেনা।
আর বইয়ের প্রতি এত পড়া, আরে বইয়ের প্রতি এত পড়া যে বইয়ের পুরো ঘর, এটা বইয়ের ঘর বানিয়েছে।
সবাই মানে মিকি অন্তত আমাকে বলতো, পিপি তুমি কেন পড়ো বলো তো, তোমার তুমি পড়ো বলে আমাকেও পড়তে হয়, মানে এই রকম আর কি। সে আমি পড়ি বলে তাকে পড়তে হয় নাকি। তো যাই হোক, ওর কথা বাদই দাও। আর চলো আমি এই যে আগে দেখিয়ে দিই, কোন ক্যামেরায় দেখাবো বুঝতে পারছি না, ব্যাক ক্যামেরা না ফ্রন্ট ক্যামেরায়।
আমার কথা বাদ দিব, তোমাকে একটা বুঝি মারবো।
তো চলো ফ্রন্ট ক্যামেরাই দেখাচ্ছি। মিকি দেখাবে এগুলো সমস্ত মিকি জিনিসপত্র। মিকির মানে কলেজ স্ট্রিটে যেরকম মানে খাতা পাওয়া যায়, সেইখান থেকে আর কি অঙ্ক খাতা, ইংলিশ খাতা, আর হচ্ছে বাংলা খাতা, ড্রয়িং।
এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার অঙ্ক খাতা, এটা আমার অঙ্ক খাতা
তো ড্রয়িং খাতাটা নিয়ে এসেছি, দেখাবো যে হাত ও না, এই তো এনেছি।
না,
এই যে দেখো মিকি, মিকির এই যে এতগুলো ড্রয়িং খাতা।
এটা হচ্ছে আমার ইংলিশ খাতা, এটা হচ্ছে আমার ইংলিশ খাতা,
ইংলিশ খাতাটা খুলে দেখা তুই একটা একটা করে। এই যে ইংলিশ, এটা হচ্ছে তার ইংলিশ খাতা। আচ্ছা ঠিক আছে, স্ট্যান্ড নেই, এইভাবে তোমরা দেখো। স্ট্যান্ডটাকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না, আমার মা কোথায় রেখে দিয়েছে আমি জানি না।
এটা আমার ইংলিশ খাতা।
ব্যাস, এই যে দেখে নাও, মিকির মানে এক বছরের খাতা, এই যে এতগুলো খাতা। আর এটা হচ্ছে মিকির হচ্ছে ড্রয়িং খাতা।
এই দেখো, আরে
আর হচ্ছে এখানে রয়েছে, এটা খোল রে, ও এখানে রয়েছে হচ্ছে এই যে শার্পনারের বক্স, মানে যেই বক্সগুলো কুড়িটা কুড়িটা করে থাকে সেইগুলো আমি একদম মিকির জন্য নিয়ে চলে এসেছি।
পেন্সিল ইরেজার সব না, এই দেখো, এটা আমাদের ইংলিশ খাতা,
এই দেখো একটা পেন্সিল, পুরো পেন্সিল, ও তো সবসময় হারিয়ে আসে স্কুলে, ইরেজার পেন্সিল, এই জন্য সব এক প্যাকেট করে নিয়ে চলে এসেছি।
আর এটা হচ্ছে আমার বাংলা খাতা।
এই যে ইরেজারেরও একটা বক্স, এটা হচ্ছে ইরেজার আছে সব। তো এরকম সব নিয়ে চলে এসেছি যাতে ওর মানে গুছিয়ে দিব আবার।
ওই দেখ, গিরিজার ফেলে দিচ্ছ কেন? সামনে
আর আর যেগুলো মানে আমার সঙ্গে যে গেছিলো মেসোবাবু, মেসোবাবু কিছু বই কিনেছেন আর কি, তার পুজোর ক্ষেত্রে বা মেসোবাবু যে এই বইগুলো পড়তে ভালোবাসে।
এটা আমাদের, এটা আমার
অ্যাকচুয়ালি মেসোবাবুর জন্য আজকে কলেজ স্ট্রিটে যাওয়া, নাহলে আমার কোনো বই কেনার আর কি সেরকম প্ল্যান ছিল না।
বাংলা,
মেসোবাবুর জন্য আজকে কলেজ স্ট্রিটে গেছিলাম, কিন্তু আমারও একটা বই পছন্দ হয়েছে, সেই জন্য আমিও একটা বই নিয়েছি।
বাংলা
কী নিয়েছি এটা দেখাচ্ছি, আগে আমি দেখিনি মেসোবাবু কী কী বই কিনেছিল। তো এই ব্যাগটা এই ব্যাগটা আমরা নিয়ে গেছিলাম, নাহলে আমাদের আনতে খুব অসুবিধা হতো।
ইংলিশ।
তো এখান থেকে একটা একটা বই দেখাও তো মিকি রানী, পারবি? ছিঁড়ে না যেন।
ঠিক আছে,
এই দাদা দুটো বই একসঙ্গে, হ্যাঁ অনেক মোটা মোটা বই।
এই দেখো।
এই যে এটা হচ্ছে সমগ্র জ্যোতি বাচস্পতি রচনাবলী। আসলে মেসোবাবু হচ্ছে পুজো আর্চা করে, তারপরে ওই যে কুষ্টি ফুষ্টি বানায়, তারপরে অনেক কিছু কাজ করে মেসোবাবু। এগুলো নিয়ে সংস্কৃত নিয়ে সংস্কৃত কলেজে অনেক পড়াশোনাও করেছিলেন, মানে আগেকার দিনের আর কি পুরোহিত। তো যাই হোক, মেসোবাবুর পুরোহিতের অনেক কিছু জ্যোতিষের অনেক কিছু বই আর কি দরকার ছিল, এই জন্য গেছিলো। এটা হচ্ছে শুদ্ধিতোত্তম নাকি, এগুলো মানে সংস্কৃতের সব বই। মেসোবাবু শুধু পাঁচটা বই কিনেছে, পাঁচটা। তো দেখিয়ে দিই আমি, এই দেখো আরো এই বইটাও কিনেছে। সব উল্টো দেখাচ্ছে ক্যামেরাতে। প্রশ্ন প্রভাকর, প্রশ্ন জাতক। আর দেখাও, আর দেখাও। এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে জ্যোতিষ শিকুন কৃষ্ণমূর্তি, কৃষ্ণমূর্তি জ্যোতিষ আর কি। আর একটা আছে শনি সাড়ে সতী। যাই হোক, এই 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 যে এতগুলো বই কিনেছে।
এটা তো আমার, এটা দিদা নিয়ে যাবে
না, হ্যাঁ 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 হ্যাঁ, এটা এগুলো বাদ দে। এই যে আমার স্ট্যান্ডটা নেই, এই যে এতগুলো বই কিনেছি।
এগুলো সব আমার। বাহ,
এই এই মা, দিদুন এখানে ঘুমাবে কত, তুমি এরকম করছো, আবার তো গুছাতে তো সময় লাগবে।
হ্যাঁ
আর ফাইনালি আমার বইটা দেখাচ্ছি আমি।
ও আমি আমি তোমার বই দেখাবো।
দেখাও হাতে ক্যামেরা ধরতে আমার হাতটাই ব্যথা হয়ে যাচ্ছে।
এই দেখো,
আমি একটা ঝলক আর কি ব্যাক ক্যামেরা দেখি, সব উল্টো দেখাচ্ছে ফ্রন্ট ক্যামেরায়। তো যাই হোক, আমি একটা কিনেছি হচ্ছে, আমি একটা নতুন বই দেখলাম, মিশন পঞ্চায়েত আর কি। এই বইটা ভালো নাকি তোমরা জানিও, পঞ্চায়েতের জন্য আর কি কিনেছি, পঞ্চায়েতের ফর্মটা ফিল আপ করবো, তো ওই জন্য আমি একটা পঞ্চায়েতের বই নিয়ে এসেছি। আগে থেকে একটু যদি প্রিপারেশন করা যায় বা সিলেবাস সম্পর্কে একটু অবগত হওয়ার জন্য আর কি। তো পঞ্চায়েতের বিভিন্ন ধরনের বই দেখাচ্ছিল আমাকে, চার পাঁচ ধরনের। তো আমি এই এই বইটা আর কি আমার পছন্দ হয়েছিল, এই বইটাই নিয়েছি আর কি। আমার মনে হলো এই বইটা ভালো। তোমরাই কমেন্ট করে জানিও আর কি এই বইটা ভালো নাকি অন্য বই ভালো, বা যে বইটা ভালো সে বইটার রাইটারের নাম আমাকে একটু সাজেস্ট করে দিও তোমাদের পছন্দের মতো। তো আমার খুব ভালো লাগবে। আজকে College Street গেছিলাম, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। যাই হোক, আমার ব্লগ দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর বেশি বড় করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো টাটা করে দাও, tata, bye bye, stay tuned, stay tuned for next blog. মিকির পুরো মুখস্থ হয়ে গেছে আমার ব্লগে, আমি কিভাবে ইন্ট্রোডাকশন দিই, কিভাবে কি করি, সবকিছু ওর মুখস্থ একদম। তো যাই হোক, গুড নাইট সবাইকে, টাটা, বাই বাই।